উনিশ বছর আগে শিখর ধাওয়ানের ওপর রেগে গিয়েছিলেন রোহিত শর্মা। হোটেলের ঘরে বান্ধবীকে নিয়ে ঢুকেছিলেন ধাওয়ান, যা মানতে পারেননি রোহিত। দু হাজার ছয় সালের সেই ঘটনার কথা আত্মজীবনীতে লিখলেন ধাওয়ান। দু হাজার ছয় সালে ভারতের দলের হয়ে খেলতে গিয়েছিলেন ধাওয়ান রোহিতেরা। প্রতিযোগিতার শুরুতেই রান পেয়েছিলেন বাঁহাতি ওপেনার। ধাওয়ান লিখেছেন, অনুশীলন ম্যাচে অর্ধ শতরান করেছিলাম। খুব ভালো চলছিল সফরটা। প্রতিটা ম্যাচের পর আমি যাচ্ছিলাম এলেনের সঙ্গে দেখা করতে, নাম পরিবর্তিত। ওকে নিয়ে হোটেলের ঘরেও যাচ্ছিলাম। ওই সফরে রোহিতের সঙ্গে ঘর ভাগ করে থাকছিলাম আমি। ও বারবার আমাকে অভিযোগ করত, বলতো তুমি কি আমাকে ঘুমোতে দেবে না? ধাওয়ান তার বান্ধবী সম্পর্কে লিখেছেন, ও খুব সুন্দরী ছিল, আমি প্রেমে পড়েছিলাম। মনে হয়েছিল ও আমারই, ভেবেছিলাম বিয়ে করব। তাদের সম্পর্ক নিয়ে চর্চাও শুরু হয়েছিল। ধাওয়ান লিখেছেন, একদিন আমি এলেনকে নিয়ে খেতে গিয়েছিলাম। গোটা দলের মধ্যে সেটা জানাজানি হয়ে গিয়েছিল। একজন নির্বাচক আমাদের ধরে ফেলেছিলেন। হোটেলের লবিতে আমি আর এলেন হাত ধরে হাঁটছিলাম। সেই সময় নির্বাচক আমাদের দেখে ফেলেন, কিন্তু আমি এলেনের হাত ছাড়িনি। আমি জানতাম কোনো অন্যায় করছি না, তাই হাত ছাড়ার কোনো প্রশ্নই ছিল না। ওই সফরে ধারাবাহিকভাবে ভালো খেললে ভারতের সিনিয়র দলে সুযোগ পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমি ধারাবাহিকতা দেখাতে পারিনি। পরবর্তী সময়ে যদিও ভারতীয় দলে জায়গা করে নিয়েছিলেন ধাওয়ান। দেশের হয়ে চৌত্রিশটি টেস্ট, একশো সাতষট্টিটি একদিনের ম্যাচ এবং আটষট্টিটি টি টোয়েন্টি খেলেছিলেন তিনি। দলকে নেতৃত্ব দিয়েছিলেন বেশ কিছু ম্যাচে।